ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলাম যেখানে, Islam is a complete code of life, only for Islam. একমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম। ইসলাম একটাই, আল্লাহ একজন, আমার প্রিয় নবী একজন, সর্বশেষ আমার নেতা একজন। ইসলাম একটাই। ইসলামের সঙ্গে কখনো কমিউনিজমের আপোষ হতে পারে না। ইসলামের সঙ্গে কখনো তথাকথিত ডেমোক্রেসির আপোষ হতে পারে না। ইসলামের সঙ্গে কখনোই কোনোভাবেই এই সেকুলারিজমের আপোষ হতে পারে না। ইসলামের সঙ্গে কখনোই ক্যাপিটালিজমের আপোষ হতে পারে না, পারে না, পারে না। যে মুসলিম ইসলাম মানে সেকুলারিজমকে বিশ্বাস করে, যে মুসলিম ইসলামের কথা বলে, কমিউনিজমকে বিশ্বাস করে, আমরা অর্থনৈতিক জীবনে এবং সাম্যের ক্ষেত্রে সমাজতন্ত্রকে বিশ্বাস করি। আল্লাহর কসম করে বলছি, আপনি মুসলমান হতে পারেন না, পারেন না। মুসলমান নামধারী হতে পারেন, কিন্তু আপনি ইমানদার এবং মুমিন হিসেবে আল্লাহর দরবারে আপনার কোনো ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। লড়াই অবতীর্ণ হতে হবে, লড়াই করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আর একটি মুসলমান, এরা নাস্তিক মুসলমান, কমিউনিস্ট, যারা কমিউনিস্ট পার্টি করে বাংলাদেশে, এমন নামধারী যেমন রাশেদ খান মেনন, নাম মুসলমান, হাসানুল হক নাম মুসলমান, কিন্তু এরা পাক্কা কমিউনিস্ট, এরা কোনো ধর্মে বিশ্বাস করে না। এই ধরনের মুসলমানের অভাব বাংলাদেশে আছে না নাই? লাল পতাকা নিয়ে বাংলাদেশের রাজপথে এই মুসলিম নামধারী কমিউনিস্টদেরকে আমরা দেখতে পাই। শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বব্যাপী কমিউনিজমের যে উৎকর্ষিত সারা পৃথিবীব্যাপী সমাজতান্ত্রিক বিপ্লবের কথা আমরা জানি।